আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের খামারের কোয়েল পাখিগুলোর জন্য দিচ্ছি নতুন বড় জায়গা। আগে ওরা ছিল ছোট বোর্ডিংয়ে, এখন পাচ্ছে একটু খোলামেলা পরিবেশ। চলুন দেখি ওরা কেমন উপভোগ করে এই নতুন জায়গা। এখানে যে পাখিগুলো দেখছেন, মূলত এই পাখিগুলো আমরা আজকে বড় জায়গায় ছেড়ে দিব। তাই প্রথমে আমরা একটা ঝুড়ি নিয়ে ঝুড়ির মধ্যে পাখিগুলো ভরে নিচ্ছি। সবার প্রথমে যে ভিডিওটা দেখছেন মূলত ওইটাই হচ্ছে আমাদের খামার। কোয়েল পাখি যখন ছোট থাকে তখন বোর্ডিংয়ে রাখা হয় যেন তারা গরমে নিরাপদ থাকে এবং সহজে খেতে পারে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তাদের দেহ বড় হয়, চলাফেরা বাড়ে, তখন ছোট জায়গায় হাঁটতে পারে না। ছোট জায়গায় অনেক পাখি থাকলে গরম হয়ে যায়, বাতাস চলাচল করে না, এতে পাখি অসুস্থ হয়, গ্যাস জমে যায়, অনেক সময় শ্বাসকষ্ট বা নিউমোনিয়া পর্যন্ত হয়। তাই বড় জায়গায় পাখিকে ছেড়ে দিতে হয় বোর্ডিং করার পরে। পাখিগুলোকে ঝুড়িতে ভরে নেওয়ার পর পাখিগুলো আমরা এক জায়গায় সুন্দর মতন রেখে দিয়েছিলাম, কারণ এই জায়গায় আমাদের ডিমের পাখির খাঁচাটা নিয়ে আসব। খাঁচাটা জায়গা মতো নিয়ে যাওয়ার পর দেখি খাঁচার নিচে অনেক পরিমাণে ময়লা হয়ে গেছে, তাই আমরা একটা বেলচার সাহায্যে ময়লাগুলো এক জায়গায় করে নিচ্ছি। তারপর আমরা একটি বেলচার সাহায্যে ময়লাগুলো ফেলে দিলাম। ময়লাগুলো ফেলে দেওয়ার পর আমরা একটা বালতিত করে পানি নিয়ে আসলাম। আমরা পানিগুলো দিয়ে সুন্দর মতন পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো ময়লা না থাকে। যদি এখানে ময়লা থেকে যায় তাহলে এখান থেকে বিভিন্ন প্রকারের রোগ ছড়াতে পারে, তাই আমরা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। আমাদের খামার ছোট হওয়ার কারণে আমরা এখানে একটা পার্টিশন দিয়ে দিলাম। এরপর আমরা একটা বস্তায় করে কাঠের গুঁড়া নিয়ে আসলাম। তারপর আমরা কাঠের গুঁড়াকে সম্পূর্ণ জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে ওদেরকে ছাড়ার পর ওরা কোনো অসুবিধায় পড়তে না হয়। অনেকে কাঠের গুঁড়ার জায়গায় ধানের ছিটা ব্যবহার করে থাকে। আমাদের কাছে শেষ হয়ে যাওয়ার কারণে আমরা ধানের ছিটা ব্যবহার করতে পারছি না। তারপর আমরা বিসমিল্লাহ বলে পাখিগুলোকে নতুন জায়গায় ছেড়ে দিলাম। এই জায়গায় যত বড়ই হোক না কেন যদি ঠিকমতো পরিষ্কার না রাখা হয় তাহলে পাখিগুলো অসুস্থ হয়ে যেতে পারে। এখন আসুন দেখি নতুন জায়গায় ওরা কেমন আচরণ করে। কিছু পাখি জায়গা ঘুরে ঘুরে দেখছে, আবার কিছু পাখি এক কোনায় গিয়ে বিশ্রাম নিচ্ছে। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ নতুন জায়গায় ওদের মানিয়ে নিতে একটু সময় লাগে। আমরা নিয়মিত ওদের পর্যবেক্ষণ করব যেন কোনো পাখি অসুস্থ হয়ে না পড়ে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন পাখিগুলো নতুন জায়গায় পেয়ে তারা অনেক খুশি। তারপর আমরা পাখিগুলোকে খাবার পানি এবং খাদ্য দিয়ে দিলাম। পাখিগুলোকে ভালো রাখতে হলে ভালো জায়গা এবং ভালো খাবার দিতে হবে। এভাবে ধীরে ধীরে ওদের বড় জায়গায় অভ্যস্ত করে তুললে ওদের স্বাস্থ্য ভালো থাকে, ডিম দেওয়ার পরিমাণও বাড়ে। এখানে যে জিরো বাচ্চাগুলো দেখছেন এই পাখিগুলো আর আমরা যেগুলো আজকে বড় জায়গায় ছেড়ে দিলাম, এই দোনো বেশ পাখি আমরা ডিমের জন্য রেডি করব। সকলে আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের খামারের মধ্যে বারাকা দান করেন।